নমস্কার, Education with Sudeshna আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টুয়েলভের রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবি পরিচিতি, কবিতার উৎস, কবিতার বিষয়বস্তু এবং কবিতা থেকে সমস্ত ধরনের শব্দার্থ আমরা আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানবো কবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে এবং তার মৃত্যু উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট। তিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতার বিখ্যাত ঠাকুর পরিবারে। তিনি ভারত তথা সমগ্র এশিয়া মহাদেশে প্রথম নোবেল জয়ী ছিলেন। তার গান, কবিতা, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক থেকে শুরু করে তিনি বহু গুণের অধিকারী ছিলেন। অবশ্য তার মূল খ্যাতি কবি হিসেবে। তিনি সর্বজন শ্রদ্ধেয় কবিগুরু। বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি একাকারে একটি অধ্যায় বলা যেতে পারে। বাংলা সাহিত্যের নির্যাস পেতে হলে আগে তাকে জানতে হবে। তার উল্লেখযোগ্য কাব্যগুলো হলো মানসী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলি, পুনশ্চ। এবার আমরা তোমাদের এই পাঠ্য কবিতা রূপনারায়ণের কূলে এই কবিতাটির উৎস সম্বন্ধে জানব। রূপনারায়ণের কূলে কবিতাটি কবির শেষ লেখা কাব্যের অন্তর্গত। এই কাব্যের কবিতাগুলি কবির মৃত্যুর কিছুকাল আগে রচিত হয়েছিল এবং তার মৃত্যুর পরে শেষ লেখা কাব্যে এগুলি প্রকাশিত হয়। কবি নিজে কোনো কবিতারই নামকরণ করে যাননি, কবিতাগুলি সংখ্যা দ্বারা চিহ্নিত ছিল মাত্র। তোমাদের এই আলোচ্য কবিতাটি শেষ লেখা কাব্য সংকলনের এগারো সংখ্যক কবিতা। এবার আমরা জানব তোমাদের এই পাঠ্য কবিতাটির বিষয়বস্তু বা সারসংক্ষেপ বা মূল ভাব সম্বন্ধে। রূপনারায়ণের কূলে কবিতার মূল বিষয় হল জীবনের সত্যকে উপলব্ধি করা এবং মৃত্যুর অনিবার্যতাকে স্বীকার করে নেওয়ার মধ্য দিয়ে জীবনকে অর্থপূর্ণ করে তোলা। কবিগুরু তার এই কবিতায় জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে এবং মৃত্যু বিষয়ক গভীর সত্যকে উপলব্ধি করতে চেয়েছিলেন। এক কথায় বলা যেতে পারে, রূপনারায়ণের কূলে কবিতাটিতে কবি জীবন এবং মৃত্যুর প্রেক্ষাপটে সত্যের অনুসন্ধান ও জীবনের গভীর অর্থ খোঁজার একটি প্রয়াস করেছেন। তার এই কবিতায় সত্যের উপলব্ধি আছে, মৃত্যুর অনিবার্যতা আছে, জীবনের কঠিন বাস্তবতা আছে, আত্ম উপলব্ধি আছে এবং সর্বোপরি বলা যেতে পারে জীবন দর্শন আছে। তাই বলা যেতে পারে রূপনারায়ণের কূলে কবিতাটি একটি দার্শনিক ভাব সমৃদ্ধ কবিতা। রবীন্দ্রনাথের ভাবনায় রূপ হলো দৃশ্যমান এই জগৎ আর অরূপ হলো অনুভূতি গোচর। এখানে রূপনারায়ণ কোনো নদী নয়, এখানে রূপনারায়ণ কোনো নদ নয়, বরং বলা যেতে পারে দৃশ্যমান এই জগৎ সংসারই হলো রূপনারায়ণ। জীবনের শেষ প্রান্তে এসে কবির উপলব্ধি এই কবিতার মূল বিষয়বস্তু। জীবনের শেষ লগ্নে এসে কবির চেতনা ফিরেছে। এই বিশেষ চেতনা হওয়াকেই কবি বলেছেন জেগে ওঠা। সংসারের মোহে আচ্ছন্ন হয়ে থাকা মানেই ঘুমিয়ে থাকা। মৃত্যুর পূর্বে মানুষের মন মোহমুক্ত থাকে। তাই কবির এই চেতনা পুরোপুরি বাস্তব। কবি বলেছেন যে এই জগৎ কোনো স্বপ্ন নয়। রক্তের অক্ষরে কবি নিজের রূপ প্রত্যক্ষ করলেন, অর্থাৎ দুঃখে কষ্টে বেদনায় আহত যে মানব সত্তা, সেটাই হলো মানুষের প্রকৃত স্বরূপ। কষ্টের মধ্যে দিয়েই মানুষ নিজেকে খুঁজে পায়। কবি নিজেকে চিনেছেন শত কষ্টের মধ্য দিয়ে। এরপর কবি সত্যের মহত্ব প্রতিষ্ঠা করেছেন এইভাবে যে সত্য কখনো ঠকায় না, তাই সত্য যতই কষ্টকর হোক সত্যকে স্বীকার করাই দরকার আমাদের। কবিতার শেষ অংশে কবির মৃত্যু চেতনা স্থান পেয়েছে। সারা জীবন ধরে আমরা যা অর্জন করি সেই সব পার্থিব জিনিস মৃত্যুর হাতে সেই সব পার্থিব জিনিস মৃত্যুর হাতে আমরা সঁপে দিয়ে আমাদের মুক্তি ঘটে। কবির শেষ কথা এই যে মৃত্যুর আগে মানুষের ভাবনা একমুখী থাকে না। তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ, তাই সেই মুহূর্তেও কবি লিখতে পেরেছেন। এই কবিতার মধ্য দিয়ে আমরা তিন রকম ভাবনার স্রোতে মিশে গেছি। কি কি ভাবনার স্রোত? কবির আত্মোপলব্ধি, কবির সত্যোপলব্ধি এবং মৃত্যু চেতনা মিলেমিশে একাকার হয়ে গেছে। এই কবিতার মধ্য দিয়ে কবি তিনটে প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হলো এই পৃথিবী কি? দ্বিতীয় হলো জীবন অর্থাৎ আমাদের জন্ম কি? আর তৃতীয় হলো এই মৃত্যুটাই বা কি? এই রূপনারায়ণের কূলে এই কবিতাটি কবি যখন লেখেন তখন তিনি রোগশয্যায় ছিলেন। তাই বলা যেতে পারে কবির জীবন দর্শন পুরোপুরি তখন সার্থক হয়েছে। কবি জীবন নদীর ঘাটে এসেছেন। কবি তখন জীবন নদীর ঘাটে এসেছেন। এবার আমরা মূল কবিতায় আসি। রূপনারায়ণের কূলে জেগে উঠেছিল, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রূপনারায়ণ হলো একটা নদ, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটি নদ। তার কূলে অর্থাৎ তার পাড়ে, তার কিনারায় যেন জেগে উঠেছিল একটা নদের। পুরুষ নামগুলোকে আমরা বলি নদ আর স্ত্রী নামগুলোকে আমরা বলি কি নদী। বলছেন যে এই রূপনারায়ণ এই যে নদের কূলে আমরা কি করলাম, জেগে উঠলাম। জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। কবি বলছেন যে আমরা জানলাম এ জগৎটা স্বপ্নের নয়, এখানে কঠিন বাস্তবতা আছে। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। কবি বলছেন যে রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, অর্থাৎ প্রিয়জনকে হারানো, জীবনের ক্ষতবিক্ষত হওয়া, প্রিয় কিছুকে হারানো বা নিজের মনের সাথে মনে যুদ্ধ করতে গিয়ে আমরা রক্তাক্ত হয়ে গেছি, মনে মনে ক্ষতবিক্ষত হয়ে গেছি।
আপনার রূপ অর্থাৎ নিজের রূপের তখন ক্ষতবিক্ষত অবস্থা। চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। কবি বলছেন যে আমরা নিজেকে চিনলাম যখন জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছবো তখন, অর্থাৎ যেমন নদটা যেমন তার কূলে এসে পৌঁছে তার সমস্ত রূপটাকে বুঝতে পেরেছে, ঠিক তেমনই আমরা আমাদের জীবনের শেষ প্রান্তে এসে আমাদের জীবন দর্শন করতে পারছি। সেখানে কি আছে? আঘাত আছে। আঘাতের পর আঘাত পেয়েই আমরা আমাদের জীবনটাকে চিনেছি। এখানে বলা যেতে পারে যে কবি তার ব্যক্তি জীবনে কিন্তু অনেক কষ্ট পেয়েছেন, আপনজনের মৃত্যু, শোক, এই সমস্ত কিছুই পেয়েছেন। সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। কবি বলছেন যে সত্য সবসময় কঠিন হয়, বাস্তবতা সবসময় কঠিন হয়, বাস্তবতার মুখোমুখি হওয়া আমাদের সবার পক্ষে সব মুহূর্তে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু বলছেন যে সত্য যতই কঠিন হোক সেটা তো সত্য, তার কোনো বিকল্প হয় না। তাই আমাদের সেটা ভালোবাসতে হবে, সেটা মানিয়ে নিতে হবে, সেই কঠিনটাকে নিজের মধ্যে গ্রহণ করে নিতে হবে। সে কখনো করে না বঞ্চনা, সত্য কখনো বঞ্চনা করে না, সত্য কখনো আমাদেরকে ঠকায় না। হয়তো কষ্ট দেয় সাময়িক ঠিকই, কিন্তু কখনো আমাদেরকে ঠকায় না। আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। বলছেন যে আমৃত্যু অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত দুঃখের যে তপস্যা থাকে আমাদের জীবনে, সত্যের দারুণ মূল্য লাভ করলাম আমরা। সত্যের যে সত্য যে আমাদের এত ভালো কিছু দিয়ে যেতে পারে, তার যে ভালো ফল তা আমরা লাভ করলাম মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। বলছে যে মৃত্যুই পারে একমাত্র সকল দেনা পাওনা ধার বাকি সমস্ত কিছু শোধ করে দিতে। মৃত্যুর পরে আর কিছুই থাকে না, মৃত্যুই সবকিছু সমাপ্তি। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে।